আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,,দেখতে দেখতে আমাদের ছোট্ট কোয়েল পাখির বাচ্চাগুলি আজকে অনেক বড় হয়ে গিয়েছে। গত 13-14 দিন আগে ডিম থেকে ফোটা বাচ্চাগুলি এত বড় হয়ে যাবে এত তাড়াতাড়ি, এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। যদিও এটা আমার অভিজ্ঞতা ছিল না, এই জন্যই আমি কল্পনা করতে পারিনি হয়তো, কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া তো এটাই। যাই হোক, আলহামদুলিল্লাহ 10 দিনেই কোয়েল পাখির বাচ্চার ব্রুডিংটা শেষ হয়ে যায়। তারপরেও আমরা 3-4 দিন একটু বেশি রেখেছি, এটার একটা কারণ আছে। যেহেতু এটা সম্পর্কে আমাদের তেমন একটা অভিজ্ঞতা ছিল না, এর পাশাপাশি প্রচণ্ড শীত এখন গ্রামে, এই জন্যই আমরা 3-4 দিন একটু বেশি রেখেছি। কিন্তু এখন আর ওদেরকে ব্রুডারের মধ্যে রাখা যাচ্ছে না, কারণ হচ্ছে ওরা ব্রুডারের মধ্যে থেকে উড়ে উড়ে বাহিরে চলে যাচ্ছে, যে কারণে ওদেরকে আমরা বাধ্যতামূলকভাবে অন্য ঘরে আজকে শিফট করে দেবো ইনশাআল্লাহ। মূলত আগে আমরা সর্বপ্রথম যে ঘরে koyel pakhi palon করতাম ওই ঘরেই ওদেরকে আমরা রাখার চেষ্টা করব, যাতে করে ওই ঘর থেকে ওরা উড়ে বের হতে না পারে। এর পাশাপাশি ওদেরকে খাবার যেটা আমরা দেই, সেই প্রি স্টার্টার যেটা আমরা হচ্ছে যে নারিশেরটা ব্যবহার করি, ওইটা আমাদেরকে কিনে আনতে হবে। এর পাশাপাশি ঘরের মধ্যে আলোর ব্যবস্থা করতে হবে, যাতে করে এখানে পর্যাপ্ত পরিমাণে আলো থাকে, যাতে করে একটু গরম থাকে আর কি। এই জন্য আমরা দুইটা 200 পাওয়ারের, মানে 100 100 200 পাওয়ারের দুইটা বাল্ব লাগাই দেবো এখানে, এবং উপর দিয়ে হচ্ছে আমরা একটা ঢাকনার মতো দিয়ে দিচ্ছিলাম। আর এই ঢাকনাটা মূলত হচ্ছে টিনের ঢাকনা কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদের বাজারে এটা আমি খুঁজে পাইলাম না, মানে পাইলাম না। এই কারণে হচ্ছে যে আমি একটা মোটা কার্টুন সুন্দর করে গোল করে কেটে এটার উপরে লাগিয়ে দেবো, যাতে করে এই আলোটা নিচের দিকে যায়, যাতে করে একটু গরম থাকে আর কি। এর পাশাপাশি অনেক হয়তো বলতে পারেন যে এটা তো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যথেষ্ট উপরে আমি দিয়েছি যাতে করে এটা পুড়ে না যায়। এর আগে পরে ফ্লোর তৈরি করতে গিয়ে আমাদের অনেক ভুল হয়েছে, সেই ভুল থেকে আমরা শিক্ষা নিছি। এই কারণে হচ্ছে এবার আমরা কোনো ভুল করতেছি না। নিচে হচ্ছে আমরা একটা পাটি দিয়ে দিছি, যাতে করে নিচের ঠান্ডাটা কোনোভাবেই উপরে না উঠে আসে। এর পাশাপাশি এটার উপরে আমরা দিয়েছি হচ্ছে যে তুষ, মানে একেবারে ধানের তুষ যেটা, সেটাই দিয়ে দিয়েছি, যাতে করে সুন্দর করে ওরা এটার মধ্যে থাকতে পারে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ওই ঘরটা আমাদের পুরোপুরি কমপ্লিট হওয়ার পর এখন আমরা এই বাচ্চাগুলিকে ওখানে নিয়ে যাব। তার আগে এখানে যে হোপারটা আছে এটাকে আমরা উপরে উঠাই দেবো, এবং এর পাশাপাশি বাচ্চাগুলিকে এখান থেকে নিয়ে যাওয়ার পর এই বোর্ডারটাকেও আমরা ভেঙে খুলে রেখে দেবো আর কি, যাতে পরবর্তীতে এটাকে আমরা কাজে লাগাতে পারি। তো মূলত আমরা অন্য ঘর থেকে একটা খাঁচা নিয়ে আসছি, এই খাঁচার মধ্যে 100 করে কোয়েল নিয়ে তারপর ওই ঘরের মধ্যে আমরা ছেড়ে দিব, মানে যে ঘরটা আমরা মাত্র তৈরি করে আসছি ওই ঘরের মধ্যে ছেড়ে দিব। তো আমি গুনে গুনে দেওয়ার চেষ্টা করতেছিলাম। তবে একটা জিনিস আপনাদের এখানে বলে রাখি, সেটা হচ্ছে আমরা ব্রুডিং থেকে এখনো পর্যন্ত আমাদের এখানে 6টা বাচ্চা মারা গেছে। আর আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের প্রথম অবস্থায় এইটা যে আমরা করতে পারছি, এটা আমাদের জন্য সুখ, মানে আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে খুব ভালোভাবে এটা শিক্ষা দিয়েছেন, মানে আমরা খুব ভালোভাবে শিখতে পারছি আর কি। তো যাই হোক, বাচ্চাগুলিকে হচ্ছে আমরা নিয়ে যাচ্ছিলাম। বাচ্চাগুলি এত পরিমাণে চঞ্চল, এটা হচ্ছে বোঝানো যাবে না আর কি, কারণ এত পরিমাণে ওরা ওড়াউড়ি করে, এটা আসলে আমি নিজেই দেখে অবাক। কারণ আমি তো আগে পরে koyel pakhi আনছি বা পালন করছি, মানে এরকম উড়াউড়ি কখনো করে নাই, ওরা অনেক বেশি চঞ্চল আর কি। তো এটা আমাদের জন্য ভালো আর কি, কোয়েল পাখিগুলো সুস্থ আছে যে কারণে এরকম চঞ্চল আর কি। তো সবগুলা পাখিকে আমরা নিয়ে যাবো হচ্ছে আমাদের ওই ঘরের মধ্যে, এখানে হচ্ছে আমরা দেওয়ার চেষ্টা করবো, যাতে করে খুব সুন্দর করে বাকি কয়েকদিন যে কয়েকদিন ওরা থাকে এখানে, সে কয়েকদিন এখানে খুব ভালোভাবে থাকে। এবং একটা বিষয় আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে যারাই এই কোয়েল পাখির খামার করবেন বা ছোট পরিসরে যারা koyel pakhi palon করবেন, আপনারা যদি নিচে কাঠের কুড়া বা কাঠের তুষ বা হচ্ছে যে কি বলে এটাকে আমরা ধানের তুষ দিছি, এই ধানের তুষ এগুলো যদি দিয়ে থাকেন, তাহলে অবশ্যই প্রতিদিন হচ্ছে এটাকে আপনারা নেড়ে দিবেন, মানে নেড়ে চেড়ে দিলে তারপর হচ্ছে যে এটা শুকায় যায় আর কি। উপরে যদি লাইট থাকে তাহলে শুকায় যায়, এর পাশাপাশি নিচে থেকে হচ্ছে যে গ্যাসটা ওঠে না, কারণ প্রতিদিন তো এটা পরিষ্কার করা সম্ভব না বা আপনি পারবেনও না। যেহেতু আমরা খাঁচায় পালন করি, খাঁচায় পালন করা একটা সুবিধা আছে যে প্রতিদিন আমরা এগুলোকে পরিষ্কার করে ফেলতে পারি, কিন্তু যদি আপনি ব্রুডিংয়ে করেন বা মানে যদি কোনো ঘরে করেন সেক্ষেত্রে তো আপনি প্রতিদিন চেঞ্জ করতে পারবেন না আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলি নিয়ে যাওয়া শেষ। এখন হচ্ছে এই ব্রুডারটাকে আমরা খুলে রেখে দিব আর কি। আমরা চারটা মানে এরকম রাউন্ড করার জন্য ব্রুডার নিয়ে আসছিলাম, মানে বোর্ড নিয়ে আসছিলাম, এটা দিয়ে আমরা ব্রুডিং করছি। এখন এটাকে খুলে রেখে দিব ইনশাআল্লাহ। আমরা এই মাসের শেষের দিকে আবার হয়তো বাচ্চা উঠাবো, সেই বাচ্চাগুলোকে হচ্ছে আমরা আবার ব্রুডিং এখানে করবো ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত এই ঘরটা আমাদের খোলা থাকবে, মানে খোলা থাকবে বলতে এই সব ব্রুডারটা আমাদের খোলা থাকবে। এবং এখানে যে ওদের যে তুষটা আমরা দিছিলাম, এক বস্তার মতো তুষ আমরা দিছিলাম 500 550 কোয়েল পাখিকে আমরা ব্রুডিং করার জন্য, তো সেইটাকেও আমরা উঠায় রাখলাম, রোদ্রে দিয়ে শুকায় রাখবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সব কাজ মোটামুটি এখন শেষ। এখন এই বাচ্চাগুলিকে আমরা যে এই ঘরে নিয়ে আসছি, ওদেরকে একটু যেহেতু ধকল গেছে, মানে এখান থেকে টানাটানি করে এখানে আনছি, তো ওদেরকে আমরা প্রথমে এখানে লাইসোভিট দিয়ে পানি দিব, তারপরে হচ্ছে আমরা ওদেরকে খাবার দিয়ে দিব। এর পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই শীতে কোয়েল পাখিকে একটু গরমে রাখার চেষ্টা করবেন, মানে আলো দিয়ে রাখার চেষ্টা করবেন। বিশেষ করে 100 পাওয়ারের যে বাল্বগুলো আছে এগুলি দিয়ে যদি রাখতে পারেন। আর পাশাপাশি যদি ফ্লোরটা, মানে যেখানে আমরা হচ্ছে যে ধানের তুষটা দিছি, এটাকে প্রতিদিন যদি আপনি গ্যাস না হয় এরকম পরিস্থিতিতে রাখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ কোয়েল পাখির কোনো অসুখ টসুখ তেমন হবে না। ওদের মেন সমস্যাটা ঠান্ডা থেকেই হয় আর কি, মানে ঠান্ডা যত কম লাগবে তত রোগবালাই তত কম হবে। এই কোয়েল পাখিগুলো আমি অনেক যত্ন করে তারপর হচ্ছে এই পর্যন্ত নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। কারণ অনেক বেশি পরিশ্রম, আর অনেক বেশি পরিশ্রমের একটাই কারণ সেটা হচ্ছে এটা যেহেতু আমাদের প্রথম, এর আগে পরে কখনো আমরা ব্রুডিংও করি নাই, আগে পরে ইনকিউবেটর কখনো আমরা বাচ্চাও ফুটাই নাই, এটাই আমাদের প্রথম অভিজ্ঞতা। আর আমাদের অভিজ্ঞতাতে আলহামদুলিল্লাহ আমরা অনেক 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 বেশি সাকসেসফুল হয়েছি। এটার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যদি আমাদেরকে এটার জন্য রহমত না করতেন তাহলে এটা আমরা করতে পারতাম না। তো এই জন্যই হাজারো বার আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে এটাকে আমরা সফলভাবে শেষ করতে পারতেছি ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।